শেখ হাসিনার ফাঁসি কার্যকর হয়েছে? গতকাল রাতে এত উচ্ছ্বাস, উদ্দীপনা, আয়োজন, মিষ্টি বিতরণ, অনেক কিছু দেখলাম। ভেবেছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে হয়তোবা শেখ হাসিনার ফাঁসি কার্যকর হচ্ছে। সতেরো নভেম্বর ফাঁসির রায় হলো, আজকে আঠারো নভেম্বর অলরেডি রাত নটা বাজে, এখন পর্যন্ত ফাঁসি কার্যকর হলো না। হাই আল্লাহ, এটা কি হয়? এটা কি মেনে নেওয়া যায়? না, আপনাদের থেকে এটা প্রত্যাশা করিনি আমরা। প্লিজ যত দ্রুত সম্ভব সার্জিস, নাহিদ, আসিফদেরকে নিয়ে এবং আমাদের মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, পলিথিন উপদেষ্টা দুঃখিত পরিবেশ উপদেষ্টা ডক্টর রেজওয়ানা, রজার খলিল এবং ডাস্টবিন শফিক, শফিকুল আলমের নেতৃত্বে আপনারা অতি দ্রুত মার্চ টু দিল্লি ঘোষণা করে আপনারা কাইন্ডলি যান, গিয়ে প্লিজ জোরপূর্বক ওনাকে টেনে নিয়ে আসেন, ফাঁসি কার্যকর করেন প্লিজ। এটা আর মেনে নেওয়া যাচ্ছে না। জামাত, এনসিপি, হেফাজতি, মৌলবাদী, সন্ত্রাসী, জঙ্গি, এই জঙ্গিদের বুনো উল্লাস দেখে আমার মনেই হয়েছিল যে এই রায়ের মধ্য দিয়ে শেখ হাসিনার ফাঁসি না জানি কার্যকর হয়ে গেছে। চব্বিশ ঘন্টা হয়ে গেল, এখন আপনারা ফাঁসি কার্যকর করতে পারলেন না, এটা কি হয়? এত কষ্ট মেনে নেওয়া যায় বলেন? যায় না তো। গতকাল ফাঁসির রায় ঘোষণার পর থেকে এই জামাতের বালকদের অত্যাচারে এবং ধানমন্ডি বত্রিশ ঘিরে যে নতুন নাটক মঞ্চায়ন করা হয়েছে, সবকিছু দেখে এতটাই মেজাজ খারাপ, বুঝতেই পারছে না যে এই অবৈধ ট্রাইব্যুনালের অবৈধ রায়, এই রায় ধোপে টিকবে না, রিট করলে এটা বাতিল হয়ে যাবে। প্রসিকিউশন জামাত, আসামি পক্ষের আইনজীবী জামাত, বিবাদী পক্ষের আইনজীবী জামাত, বিচারপতি জামাত, মানে একটা জামাতি ট্রাইব্যুনাল। এই জামাতি ট্রাইব্যুনালের মধ্য দিয়ে চার পাঁচ কোটি জনগণের নেত্রী শেখ হাসিনার ফাঁসি রায় দিবে, আবার সেই রায় কার্যকর করবে ইউনূসের মতো অবৈধ সরকার। এটাও আপনারা বিশ্বাস করেন? অনেকেই বলছে দিল্লি শেখ হাসিনাকে ফেরত দিবে। অনেক টকশো বিশ্লেষক, বুদ্ধিজীবী, সুশীল, তারা বলার চেষ্টা করছে শেখ হাসিনা ডেড হর্স, শেখ হাসিনাকে ভারত যত দ্রুত সম্ভব ফিরিয়ে দিতে পারলে বেঁচে যায়। গর্ধবের দল, শেখ হাসিনা যদি ডেড হর্স হইতো, শেখ হাসিনাকে কি রাষ্ট্রীয় সম্মান দিয়ে ভারতে রাখতো? এই যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলাতে শেখ হাসিনার সরব উপস্থিতি, এটা কি শুধুমাত্র আওয়ামী লীগের কূটনৈতিক সফলতার অবদান? ভুলেও না, এখানে ভারতের বিশাল ভূমিকা আছে। যদি শেখ হাসিনাকে ভারতবর্ষ রাখতেই না চাইতো, তাহলে শেখ হাসিনাকে কেন্দ্র করে তাদের সংসদে সর্বদলীয় বৈঠক নরেন্দ্র মোদী ডাকতেন না। শেখ হাসিনা ভারতের ঐতিহাসিক বন্ধু, আওয়ামী লীগ ভারতের ঐতিহাসিক বন্ধু, কারণ ভারতের উত্তর পূর্বাঞ্চলে তাদের আঞ্চলিক স্থিতিশীলতা, তাদের ভূখণ্ডের নিরাপত্তার জন্য হলেও আওয়ামী লীগের বিকল্প বাংলাদেশে অন্য কোনো শক্তি নাই। আপনারা রাজনীতি করেন, টকশোতে গিয়ে অনেক কথা বলেন, কিন্তু আপনাদের বুদ্ধির লেভেল দেখলে মাঝে মাঝে মনে হয় যে আপনারা থাক, অপমান না করি। শেখ হাসিনার ফাঁসি রায়কে কেন্দ্র করে যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা, যে নোংরামি আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে, এই নোংরামিগুলা কিন্তু সময় মতো সুদ আসল মুনাফা সমেত ফেরত দেওয়া হবে। তখন কিন্তু মানবাধিকারের গল্প কেউ শোনাইতে আসবেন না, তখন কিন্তু বইলেন না আইনের শাসন বিঘ্নিত হচ্ছে, তখন কেউ বইলেন না মব সন্ত্রাসীকে আপনারা পছন্দ করেন না, তখন কেউ বইলেন না মব সংস্কৃতির বিলুপ্তি প্রয়োজন। যেই সংস্কৃতি আপনারা সৃষ্টি করেছেন, এই সংস্কৃতির সুফল কুফল দুইটাকেই আপনাদের ভোগ করতে হবে। গতকাল রাত থেকে এখন পর্যন্ত শেখ হাসিনার প্রতিকৃতি বানিয়ে যে ধরনের নোংরামি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, এগুলার ফিডব্যাক ভালো হবে না। আমি আবারও বলছি, বাংলাদেশ জোয়ার ভাটার দেশ। এখানে কখন ক্ষমতা কোন দিকে পালাবদল হয়, কখন ক্ষমতার পালে কার হাওয়া লাগে, এটা বোঝা খুব মুশকিল। আজকে হাতি গর্তে পড়েছে, চামচিকাও লাথি মারছে। বাংলাদেশ আওয়ামী লীগের মতো বৃহৎ রাজনৈতিক দল, তারা গর্তের মধ্যে পড়ে গেছে বিধায় সবাই লাথি মারছ, মারো, কোনো সমস্যা নাই। বাট হাতি যখন গর্ত থেকে উঠবে তখন তোমাদের কি পরিণতি হবে সেটাও একবার ভেবে দেখো। নুরুল হক নূর, রাশেদ, গণঅধিকার পরিষদ, এই চামচিকারা এত এত বড় বড় কথা বলছে, এদের কথা শুনে মাঝে মধ্যে মনে হয় আওয়ামী লীগ জলে ভাসা পদ্ম। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ভেসে আসছে, শেখ হাসিনা ভেসে আসছে, আর আওয়ামী লীগের চার পাঁচ কোটি সমর্থক উড়ে উড়ে এসে জুড়ে বসেছে। এদের কথার ধরন দেখে মনে হচ্ছে শেখ হাসিনার ফাঁসির রায় দেখে যারা চিৎকার দিচ্ছ, এই নোংরামির জবাব কিন্তু দেওয়া হবে। যারা এই রায় ঘোষণার পর থেকে নোংরামির মাত্রা বাড়িয়ে দিয়েছ, যারা আবারও মব শুরু করে দিয়েছ, যারা আবারও নেত্রীর প্রতিকৃতি বানিয়ে সেখানে সব অশ্লীল কাজ করতেছো, তোমাদের প্রত্যেকের ফুটেজ কিন্তু আছে। এই একবিংশ শতাব্দীতে একটা ফুটেজ কোথাও লিক হইলে সেই ফুটেজ কতজন সেভ করে ড্রাইভে রেখে দেয়, এইটুক বুদ্ধি তোমাদের মাথার মধ্যে ঢুকুক, আমরা সেটা প্রত্যাশা করি। প্রত্যেকটা ফুটেজ, প্রত্যেকটা স্ক্রিনশট সময় মতো প্রকাশ করা হবে এবং চোদ্দ গোষ্ঠীটা খুঁজে খুঁজে বের করবে আওয়ামী লীগের নেতাকর্মীরা। খোদ শেখ হাসিনা চাইলেও তোমাদেরকে রক্ষা করতে পারবে না, কারণ যে প্রতিহিংসার রাজনীতি তোমরা শুরু করে গেলা, এটার ফল তোমাদেরকে ভোগ করতে হবে। সতেরো বছর আওয়ামী লীগ তো ক্ষমতায় ছিল, তোমরা না হয় সতেরো দোকানে চৌত্রিশ বছর থাকবা, এরপর তো ক্ষমতার পালাবদল বাংলাদেশে হবে। তারপর আমাদের প্রজন্ম না হোক, আমাদের পরবর্তী প্রজন্ম, আদর্শিক তার পরবর্তী প্রজন্ম, তারাও কিন্তু বিচার করবে। বঙ্গবন্ধু হত্যার বিচার বাংলাদেশে হয়েছিল না, তোমাদেরও বিচার হবে। এই দেশদ্রোহিতার বিচার তোমাদের বাংলাদেশের মাটিতেই হবে। যত কিছুই করো না কেন একটু ভেবে, একটু খেয়ালে, কারণ তোমাদেরও পরিবার আছে, তোমাদের আত্মীয় স্বজন আছে। তোমরা যে মব করে কাউকে খুঁজে না পেলে তার আশেপাশের লোকজনদেরকে মারধর করতেছো, এটা তোমাদের উপর দিয়েও যাবে। প্রকৃতি কখনো ঋণী থাকতে পছন্দ করে না। প্রত্যেকটা ঋণ সুদ আসল মুনাফা সমেত সময় মতো ফিরিয়ে দেয়, সো তোমাদেরকেও ফিরিয়ে দেবে। ভাইবো না এটাই শেষ, এই শেষের আবার শুরু হবে এবং এই শুরুতে তোমরা বিধ্বস্ত হয়ে যাবা, মাথায় রেখো। ভালো থাকবেন, ধন্যবাদ।